Hi friends, good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে করতে চলেছি ডিম টোস্ট। তো তার জন্য আমি দেখো পাউরুটি কেটে নিয়েছি আর ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে এবারে সাদা তেল দিয়ে ভাজবো আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমার হাতে রয়েছে ডিম, এগুলোকে এবারে চট করে ফাটিয়ে নেবো। আর এই ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে এবারে ডিম ভেজে নেবো। প্রথমে আগে ডিমটাকে ফাটিয়ে নিই, দাঁড়াও, ডিমটা ফাটিয়ে নিলাম। এবারে চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো, যাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে ডিমটা ভালোভাবে মাখার মিক্স হয়ে যায়। ফ্রাইং প্যানে ডিমটাকে দিয়ে এবারে ডিম টোস্ট করে নেবো উপরে পাউরুটি দিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করো আর প্রচুরভাবে শেয়ার করো সবার সাথে। আর আমার যদি তোমরা নতুন হয়ে থাকো কোনো বন্ধু, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখ আমার ডিম টোস্ট করার জন্য সব রকম উপকরণ রেডি। এবারে আমি ডিমটা দিয়ে দেবো ফ্রাইং প্যানে, আর তার উপর ডিমটা ভালো করে অল্প অল্প ভেজে তার উপরে দিয়ে দেবো পাউরুটি। তো প্রথমে আমি ডিমটা দিয়ে দিলাম, অল্প ভাজা হয়ে গেলে তার উপরে পাউরুটিটা দিয়ে দেবো। আর পাউরুটিটা আমি একটু কড়া করে ভাজবো, কেননা আমার বর পাউরুটিটা একটু কড়া করে ভাজা খাওয়া পছন্দ করে, সেই জন্য। তো আমি এবারে পাউরুটিটা দিয়ে দিলাম। ডিম অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে, একটু কাঁচা কাঁচা অবস্থায় পাউরুটিটা দিয়ে দিতে হবে, তাহলে ভালোভাবে ভাজা হবে, পাউরুটিটাও তার সাথে ভাজা হয়ে যাবে। তো এইভাবে আমি আরও দুটো ডিমকে একসাথে ভেজে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকাল সকাল উঠেছি, এখন বাজে 7:30। আমার কর্তার আবদার ডিম টোস্ট খাবে, তাই সে পাউরুটি এনে দিয়েছে। তো <laughs> আমার ডিম টোস্টের প্রায় হয়ে গেছে, এবারে উল্টো দিকটা উল্টে দেবো। এই দেখো রোদ উঠেছে আস্তে হালকা হালকা, এবারে উল্টে দিই। এক হাতে ক্যামেরা নিয়ে আছি তো ফোনটা নিয়ে আছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে ভিডিও করতে, এমন কোনো অসুবিধে হচ্ছে না, অভ্যেস আছে। এবারে কেটে নিই মাঝখানটা, তাহলে দুটো আলাদা আলাদা হয়ে গেলে ভালো করে ভাজতে পারবো পাউরুটিটাকে।
কুটার মতো করছে কেন?
না, কুটার মতো না, মাঝখান থেকে ভাগ করে দিলাম।
ও, কুটার মতো আমার ভাবটা।
না, কুটতে যাবো কেন? দুটো ভেজে নিয়েছি, আর যেটুকু ডিম আছে ওটা ভাজতে দিয়ে দিলাম। দিয়ে আর দুটো পাউরুটি রয়েছে, আর দুটো পাউরুটি দিয়ে ভেজে নিলেই আমার আজকের Breakfast রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ডিমটা আমার মোটামুটি আধ ভাজা হয়ে গেছে, এবারে তার উপর পাউরুটিটা দিয়ে দেবো।
এটাও আমি একটু কড়া করেই ভাজবো, আজকে একটু কড়া করেই খাবো। আমার হাজব্যান্ড এটাও কড়া করেই ভেজেছি, আমিও আমারটাও একটু কড়া করে ভাজবো, দেখি কেমন খেতে লাগে। আমি অত কড়া করে ভাজা তো খাই না অতটা, তো আজকে করে দেখলাম। সাধারণত ডিম টোস্ট করতে হয়তো এতটা সময় আমার লাগে না, কিন্তু যেহেতু আমি ভিডিওটা করছি সেই জন্য আমি একটু ধীরে সুস্থে ভিডিওটা করার জন্যই আমি একটু ধীরে সুস্থে ডিম টোস্টটা রেডি করছি আর কি।
এই গতবারে সেই ছাদে আমি রসুন গাছ লাগিয়েছিলাম, একটা রসুন হয়েছিল মনে আছে, বড় ভুট্টা রসুন।
হুম হুম হুম
হ্যাঁ, আমার ছাদে আমার বাপিতে পেঁয়াজ গাছ লাগে প্রচুর ভালো, হ্যাঁ প্রচুর পেঁয়াজ হয় বুঝলি।
হুম হ্যাঁ হুম
আর বাকি বাগানে দেখো এই যে বাটিতে আমি রসুন দিয়েছি না,
হুম হুম
এক বাটি পেঁয়াজ
দেখে তো।
দিয়ে সরষার তেল
উফ, ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে তুলে নিই। প্লেটে জায়গা নেই, এটা কোথায় রাখি, এটা ওপরে রেখে দিই। তো আমাদের ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে। এবারে খাওয়ার পালা, কেমন করেছি জানি না, তো আমার কর্তা খেয়ে দেখুক, তোমরা দেখো ভিডিওটা, সঙ্গে থেকো।
খেতে শুরু করে দিল।
তার তস হয়নি, সে খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে আজকেরটা।
দারুণ হয়েছে। মন রাখতে বলছো না সত্যি কথা বলছো?
তাহলে সবগুলো খেয়ে দেখাতে হবে ভালো হয়েছে।
না, আমার জন্য একটা পিস রাখো। সকালবেলা খাওয়া হচ্ছে, ওই জন্য কোনো সস নেওয়া হয়নি, শুধু একটু বিট লবণ ছড়িয়ে নেওয়া হয়েছে, তাই না? আর গোলমরিচটা আজ আমাদের শেষ হয়ে গেছে, নইলে একটু গোলমরিচের গুঁড়ো ছড়ানো হতো।
হুম।
নিচ্ছি। আমিও একটা নিয়ে নিলাম। সত্যি ভালো করেছি, খারাপ করিনি। সব দিনকে আর মুড়ি খেতে ভালো লাগে, আজকে ও কাজে যায়নি, বাড়িতে আছে, তাই ওই বললো যে আজকে পাউরুটি এনে দিল, দেওয়া যায় ডিম টোস্ট করতে, তো ভালোই হলো, আমি ডিম টোস্ট খাওয়া হয়ে গেল।
দারুণ দারুণ।